আপনার রান্নাঘরে থাকা এই সাধারণ জিনিসটা আপনার ডাক্তার হতে পারে, বিশ্বাস হচ্ছে না? আমি কথা বলছি আদা নিয়ে। আজকে আমরা জানব কেন আপনার প্রতিদিন আদা খাওয়া উচিত, এটি হজম থেকে ব্যথা উপশম পর্যন্ত কি কি করতে পারে। চলুন জেনে নিই। আদা খাওয়ার মূল উপকারিতা। আদা অর্থাৎ ginger একটি অত্যন্ত উপকারী মশলা যা রান্নার পাশাপাশি ঔষধি গুণাগুণের জন্যেও পরিচিত। হজম শক্তির উন্নতি ও বমি ভাব কার্যকারিতা। আদা পেটের গ্যাস, ফোলাভাব এবং হজমের সমস্যা কমাতে সাহায্য করে। এটি পেটের পেশিগুলিকে শিথিল করে এবং হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। বিশেষত সকালে ঘুম থেকে ওঠার পর বা ভ্রমণের সময় যারা বমিভাবে ভোগেন, যেমন মর্নিং সিকনেস বা মোশন সিকনেস, তাদের জন্য এটি খুবই কার্যকর। প্রদাহ এবং ব্যথা উপশম কার্যকারিতা। আদার মধ্যে থাকে জিঞ্জেরল নামক একটি শক্তিশালী যৌগ, যা শরীরে প্রদাহ সৃষ্টিকারী এনজাইমগুলির ওপর কাজ করে। এটি আর্থারাইটিস অর্থাৎ হাঁটু বা গাঁটের ব্যথা, পেশির ব্যথা এবং মাসিকের ব্যথা বা ডিসমেনোরিয়া কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি কার্যকারিতা। আদার অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য ঠান্ডা লাগা, ফ্লু এবং অন্যান্য সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। নিয়মিত আদা চা বা কাঁচা আদা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ কার্যকারিতা। কিছু গবেষণায় দেখা গেছে যে আদা ইনসুলিনের সংবেদনশীলতা উন্নত করতে এবং রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করতে পারে। গুরুত্বপূর্ণ নোট, ডায়াবেটিস রোগীদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খেতে হবে। হার্টের স্বাস্থ্য কার্যকারিতা। আদা রক্তচাপ এবং রক্তে খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল এর মাত্রা কমাতে সাহায্য করতে পারে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। তাহলে দেখলেন তো একটি ছোট্ট আদা কিভাবে আমাদের শরীরকে এত দিক থেকে সাহায্য করছে, হজম, ব্যথা আর ইমিউনিটি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।